হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে কিন্তু আজকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সাড়ে তিন হাত বহরের বারিশ জর্জেট কালেকশন। আর এই বারিশ জর্জেট কালেকশনটা সাড়ে তিন হাত বহর, ঠিক আছে, অল ওভার কাজ করা। এটা দিয়ে আপনি গোল জামা, শাড়ি, লেহেঙ্গা, কামিজ যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন। এক বাক্যে দেখেন কত ইউনিক একটা কালেকশন।
দেখেন, অনেক সুন্দর, মানে পুরাটা জুড়ে কিন্তু কাজ করা। এটা কিন্তু বারিশ জর্জেট। বারিশ বলতেই তো একদমই ভাইরাল এবং বারিশ যারা ব্যবহার করে, যারা চিনেন তারা সবাই জানেন যে এটা কত সুন্দর একটা কালেকশন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যেটা হলো ব্ল্যাক,
দেখেন অনেক সুন্দর,
সেম ডিজাইন, আর একটা কালার আছে।
সেম ডিজাইন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এত সুন্দর গর্জিয়াস মার্জিত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
আপু এগুলো তো আমরা বিক্রি করি অনেক, এখানে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা গজ সেল করি। তো ভিডিওতে থাকবে আজকে পাইকারি দাম মাত্র তিনশো টাকা গজ, ঠিক আছে?
তিনশো টাকা পার গজ।
হ্যাঁ, কারণ এখন তো আর ঈদ বাজার নাই, এই জন্য একদম মাত্র তিনশো টাকা গজে কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি তিনশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এই দেখেন
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন, যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
কি কাপড় লাগবে? সেরা মানে কালেকশন
এত এত গর্জিয়াস এত গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই অল্প দামে। ভাইয়া দামটা আরও একবার বলে দিবেন সবার জন্য।
মাত্র তিনশো টাকা আপু, মাত্র তিনশো।
তিনশো টাকা পার গজ, অনলি তিনশো। এগুলো তো সাড়ে চারশোর নিচে কিন্তু আমাদের আগের ভিডিওগুলোতে দেওয়াই নাই। তারপরে এখন আপনারা অনলি তিনশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সাড়ে তিন হাত বহর, পুরাটা জুড়ে কাজ করা। বারিশ মানে কিন্তু একদমই ভিন্ন কোয়ালিটি, ভিন্ন ডিজাইনের একটা জর্জেট কালেকশন, যেটা একদমই আরামদায়ক।
এগুলো গরম লাগবে না, পরে আরামদায়ক, একদম সফট কাপড়, ঠিক আছে?
অনেক সুন্দর, দেখেন
এই যে কালারটা দেখেন, ছাই অ্যাশ,
অনেক সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যতটুকু ইচ্ছা কাপড় নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
এই কারণে কেউ মিস করবেন না।
লাস্ট কালেকশন।
এই যে লাস্ট কালেকশন দেখেন, কালার লালের মধ্যে আরেকটা ডিজাইন। লাল কালার তো আসলে ভিডিওতে অতটা ফোটে না, বাট বাস্তবে কিন্তু অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও ভাইদের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।